দেশে বাস চলে রাস্তায়, আমাদের দেশে বাস চলে একে অপরের গায়ের উপর দিয়ে। এখানে বাস চালানো মানে যুদ্ধ আর প্রতিযোগিতা। নতুন চকচকে বাস রাস্তায় নামালে অভিজ্ঞ ড্রাইভারদের করুণার চোখে তাকানো, হায় হায়, গায়ে তো এখনো দাগই পড়েনি, মানে অভিজ্ঞতাও নাই। বাংলাদেশের চালকের ওস্তাদি বোঝা যায় বাসের গায়ের দাগ দেখে। যত দাগ তত অভিজ্ঞ চালক। কোনোটা ফার্ম গেটের ইঞ্চি বাঁচানো যুদ্ধের চিহ্ন, কোনোটা মহাখালীর মোড়ে রেস জেতার ট্রফি। এই প্রতিযোগিতার প্রধান অস্ত্র ঘষা। দুটি বাসের ফাঁক যখন এক সুতারও কম, তখন চালকেরা সেখান দিয়ে গাড়ি চালিয়ে দেন। যেটা আপনাদের কাছে দুর্ঘটনার আওয়াজ, ওদের কাছে সেটা মধুর সঙ্গীত। এই রাস্তায় আমিই সেরা। এরপর এলো হেল্পার সেনাপতি। দরজার বাইরে ঝুলে চিৎকার, ডানে চাপান ওস্তাদ, খালি আছে, বামে পুরো ফাঁকা, ঢুকাইয়া দেন। শুনতে মনে হয় যেন যুদ্ধক্ষেত্রে সৈন্যদের নির্দেশ। ড্রাইভার আর হেল্পারের বোঝাপড়া এমন নিখুঁত, চোখ বেঁধেও তারা বাসকে এমন সরু গলি দিয়ে বের করে আনতে পারে যা পদার্থ বিজ্ঞানের সব সূত্রকেও হার মানায়। আর যাত্রীরা, তারা নীরব দর্শক। লোকাল বাসে চড়া মানে বিনা টিকিটে রোলার কোস্টার। তফাৎ শুধু এখানেই, কোনো সিট বেল্ট নেই। হঠাৎ ব্রেক কষলেই হাতে কলমে শেখা যায় নিউটনের প্রধান সূত্র, এক সিট থেকে আরেক সিটে উড়ে যাওয়া, অন্যের গাড়িতে হুমড়ি খাওয়া, এইসব এখানকার রোজগার ব্যাপার। যাত্রীরাও মানিয়ে নিয়েছে, এখন আর ভয় পায় না, শুধু শক্ত করে কিছু ধরে থাকে আর মনে মনে দোয়া পড়ে, হায় আল্লাহ, আজ যেন বেঁচে নামি। ট্রাফিক আইন ড্রাইভারদের কাছে একটু প্রায় ঐশিক ব্যাপার। তাদের একটাই নিয়ম, জোর যার রাস্তা তার। হর্নও তাদের ভাষা, ছোট হর্ন মানে সাইড দে, লম্বা হর্ন মানে রাস্তা ছাড়, আর একটানা হর্ন মানে আজ তোর একদিন কাল আমার একদিন। বাংলাদেশে বাস শিল্প এমন এক পর্যায়ে পৌঁছেছে যে এখন বিদেশ থেকে বহু বিদেশি এসে বাসে এসে ভ্লগ করে আর বলে, আজ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক বাস ড্রাইভিং করছি, welcome to Bangladesh. আর তাদের সে ভিডিওতে ভিউ হয় মিলিয়ন মিলিয়ন। এই হলো দেশের অবস্থা, এটাই আমাদের বাস জীবন। প্রতিদিন যুদ্ধ আর বিনোদন, যেটা দেখে শুধু বলতেই হয় এই দেশে সব সম্ভব।